হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সোমা লাইফস্টাইল ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সকাল সকাল আমি পুজোর জন্য ঘরটা মুছে নিয়েছিলাম আর একটু আলপনাও দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে এখনও পুজো করা হয়নি। আর আমি ঠাকুরের বাসনগুলো এই যে এখানে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর আমি রান্নাঘরে চলে গেছিলাম। বাবুর সিদ্ধার্থের জন্য একটু বিস্কুট নিয়ে নিয়েছিলাম হরলিক্স দিয়ে গুলে, কারণ ও হরলিক্সটা শুধু খেতে চায় না, তো সে কারণে ওকে বিস্কুটদের সাথে গুলিয়ে খাওয়াতে হয়। দেখো তারপর ওকে আমি এই যে পড়তে পাঠানোর জন্য রেডি করে দিয়েছিলাম। এখানে সামনেই স্কুল আছে, ওখানে একটু পড়তে যায় ও, ওই যা পড়ে। তো তারপর আমি মুড়ি খাবার বানানোর জন্য একটু ঘুগনি বানিয়ে নিয়েছিলাম, মুড়ি খাবারে, টিফিন খাবারে। তো দেখো আমি কিন্তু এভাবেই ঘুগনি বানাই, একদম রেডিমেড ঘুগনি কুকারের মধ্যেই। তো এই যে মায়ের আর বাবার জন্য আমি মুড়ি রেডি করে নিয়েছিলাম। তো তারপর আমি চলে গেছিলাম রান্নাঘরে আবারও রান্না করতে। আর আজকে করে নিয়েছিলাম হচ্ছে আমি মাছের টক, আর করেছিলাম পটল ভাজা আর ঘি করলা ভাজা, ডাল। আর দেখো এই তা করতেই আকাশের ওয়েদারটা এতটাই খারাপ হয়ে এলো, মেঘলা মেঘলা করে এলো, তো সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, তো সব কিছু গোটাতে হলো। তো তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খাইয়ে টাইয়ে সিদ্ধার্থ। তখন অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সাতটা মতো বেজে গেছে। তো আমি তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আমি উলটো রথের মেলাতে কিছু জিনিস কিনেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওটাতে আমি সেই যেগুলো তোমাদের দেখাতে পারিনি, তো সেই কারণে আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমি উলটো রথের মেলাতে কী কী নিয়েছি। প্রথমে দেখো এই প্লেটগুলো, এই ডিশগুলো, এগুলো আমার ভীষণই পছন্দ লেগেছিলো। আর এই চা ছাঁকনিটাও আমি নিয়েছিলাম। আর এই যে এগুলো, এগুলো দেখতেও যেমন সুন্দর লাগছিল, আর ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে, আর সব কিছুই ভালো লেগেছে। এটাতে সব কিছুই খাওয়া যাবে, সব কিছু মানুষকে দেওয়াও যাবে। তো সেরকমভাবে আমি এটাই নিয়েছি। এই ডিশটা চারটে নিয়েছি আমি প্লেটগুলো। বিশেষ করে আমাদের লবান্ন উৎসব হয়, ওখানে লবান দিতে এইগুলো বেশ ভালোই হয়, তো এই কারণে নেওয়া। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম একটা এই যে এই আলু ঘষা বা পেঁয়াজ ঘষা, আদা ঘষা। তো তো এটা আমাদের দোকানের কাজেও ভীষণভাবে হেল্প হয়, তো সে কারণে একটা ছিল এটা, ওটা অনেকটাই নষ্ট হয়ে গেছে আর অতটা ধারও নেই, সে কারণেই এটা নেওয়া। তো এটা নিয়ে নিয়েছিলাম আমি। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম এই যে এটা, এটাও বাবার জন্য নিয়েছিলাম। বাবা এটা খুঁজছিল আর বলেওছিল যে এরকম দেখতে পেলে নিয়ে আসতে, তো সে কারণে এটা বাবার জন্য নেওয়া। আর তারপর আমি নিয়ে নিয়েছিলাম এই দুটো মগ। দেখো মগগুলো দেখতেও কি সুন্দর ছিল, আর মগের প্রয়োজনও হয়। আর সিদ্ধার্থ এখন স্নান করতে শিখেছে, তো শুধুই বলে আমার মগ দাও, আমার মগ দাও, তো সেই কারণে এই মগটা দেওয়া নেওয়া।
আর তারপরে চলে এসেছিলাম সিদ্ধার্থর খেলনা। তো দেখো একটা মেঘের গাড়ি, ওর ওর কথা অনুযায়ী মেঘের গাড়ি, তো ওইটা নিয়েছিলাম। আর একটা খেলা খেল মানে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখো দড়িটা টেনে একবার বারোটা বাজিয়ে দিয়েছে। তো আর নিয়েছিলাম একটা গাড়ি। এই গাড়ির নেশা ওর প্রচুর, প্রচুর গাড়ি হয়ে গেছে ঘরে, তাও ওর গাড়ির নেশা যায় না। আর একটা দড়ি দেখো বেঁধে দিয়েছে ভাই, ওর কাকা, তো ওইটা ধরেই টেনে টেনে ও নিয়ে যাবে। তো আমার আর এই যে এই নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি, তো এটুকুই। তো তারপর অলরেডি অনেকটা রাত হয়ে গেছিলো, একটু ফুচকা বেলে নিয়েছিলাম, তারপর খাবার টাবার করবো। তো ফুচকা টুচকা বেলে নিয়েছিলাম। আর সিদ্ধার্থকে এদিকে বসিয়ে দিয়েছিলাম একটু ফোনটা নিয়ে, কারণ ও ফোনটা একটু সন্ধ্যেবেলা দেখলে আমাদের কাজটাও হয়, আর একটু তার আগে একটু পড়তেও বসিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি একটু ফুচকা টুচকা বেলে একটু শুয়েও পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানে, টাটা।